যাও ওই যুবককে গ্রেফতার করে নিয়ে আসো। সঙ্গে সঙ্গে যুবককে গ্রেফতার করা হলো। সম্মানিত ভাইরা আমার, হযরত উমর কেমন মানুষ এটা বোঝার জন্য একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। ছোট্ট উদাহরণটা হলো, হযরত উমর যদি কোনো মানুষের বাড়িতে ছোট্ট শিশুরা পর্যন্ত কান্না করত, উমরের নাম বললেই ছোট্ট শিশুটার কান্না বন্ধ হয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। অনেক বড় মাপের সন্ত্রাসী ছিল, ইসলাম গ্রহণ করে ইসলামের মহাবীর হয়ে গেছে। বলুন আলহামদুলিল্লাহ। ওইদিকে যেতে চাই না, আপনাদের সাথে আমার সম্পর্ক দিনই সম্পর্ক, আর কোনোদিন দেখা হবে কিনা জানি না। হতে পারে আজকের মাহফিল আমার জীবনের শেষ মাহফিল। আপনাদের মির্জাগঞ্জ থেকে বাড়িতে যেতে পারবো এটার কোনো গ্যারান্টি নাই। আমার জীবনে আমি যতবার মঞ্চে কথা বলেছি ততবার আমার কথা হলো আমার এই কথাটাই আমার জীবনের শেষ কথা হতে পারে। কথা বলুন ঠিক না বেঠিক? মা বোনেরা ভালো করে শুনুন, আপনারাও ভালো করে শুনুন। আমাদের সন্তানরা যদি কান্না করে, আমরা তাবিজ বিক্রেতার কাছে যাই, আমরা হুজুরের কাছে যাই যে একটু ঝাড়ফুঁক দিলেই আমার ছেলেটার কান্না বন্ধ হবে, এটা ভালো জিনিস। কিন্তু আমি তার চেয়ে বড় একটা ঔষধ আপনাদেরকে দিয়ে যাই, আর কোনোদিন দেখা হবে কিনা জানি না। যদি আপনার ছোট্ট বাচ্চা কান্না করে, কান্না থামাইতে পারতেছেন না, হুজুরের কাছে গেছেন, ফু দিয়েছে, কান্না বন্ধ হয় না, ওষুধ খাওয়াই দিয়েছেন, কান্না বন্ধ হয় না। আপনি যদি আইন লিখতে পারেন এইভাবে ছেলেটার বুকের মধ্যে, সন্তানটার বুকের মধ্যে, ছেলে হোক আর মেয়ে হোক, তার বুকের মধ্যে লিখবেন আইন, আর একটা অক্ষর লিখবেন মিম, আর একটা হুরুফ লিখবেন র, আইন মিম র, এই তিনটা হুরুফ, এই তিনটা অক্ষর। আপনি আইন মিম র এইভাবে শুধু উমরের নামটা লিখে দেবেন। তাফসিরে কুদরির মধ্যে এসেছে, তাফসিরে কাবারির, তাফসিরে কাবিরের মধ্যে এসেছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম নিলে হিংস্র প্রাণীরা পর্যন্ত এক ঘাটের মধ্যে পানি খাইত। হযরত উমরের নাম নিলেই ছোট্ট বাচ্চার, ওই শিশু বাচ্চার কান্না বন্ধ হয়ে যেত। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। হযরত উমর গ্রেফতার করে নিয়ে আসছেন। যুবক কি আর যুবকের জায়গায় আছে? কথা বলেন, আছে? আমাদের দেশ হাদিকে প্রকাশ্যে গুলি করলো, ভিডিও ফুটেজ আছে, আবার নাকি কোন গর্তের ভিতর দিয়ে ইন্ডিয়া চলে গেছে। ইন্ডিয়া চলে যাওয়ার পর আমাদের দেশের মিডিয়া দেখাচ্ছে এরা কত বড় গাদ্দার। কথা বলেন ঠিক না বেঠিক?
হাদি হত্যা হয়, আমাদের দেশে মানুষের নিরাপত্তা নাই। মানুষ কোথায় যাবে কোনো নিরাপত্তা নাই, কোথায় ঘুমাবে কোনো নিরাপত্তা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? মানুষের নিরাপত্তা আসবে এই দিন যেই দিন এই বাংলার জমিনে কোরআনী হুকুমত কায়েম হবে, তাছাড়া মানুষের নিরাপত্তা আসবে না। কথা বলুন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছিলাম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে প্রশ্ন করল, যুবক রে, তোমার নামে আমার দরবারে মামলা আসছে। কি মামলা? তুমি নাকি এই যুবকের পিতাকে হত্যা করেছো? যুবক বলছে, জি, আমি আমার আমি তার পিতাকে হত্যা করেছি। দেখুন, যে মানুষটার অন্তরে ঈমান আছে, যে মানুষটার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, এই মানুষটা কখনো মিথ্যা কথা বলতে পারেন না। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ডান হাতটা তুলে বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, সূরা মুলুকের দুই নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন দেখুন। আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাল মাউত, হে বান্দা, আমি তোমাকে তোমার জন্য মৃত্যু সৃষ্টি করেছি, আমি তোমার সেই সত্তা, তোমাকে মরতেই হবে, মরণ থেকে তুমি পালাতে পারবে না, তোমার মৃত্যু হবেই হবে, কেউ ঠেকাতে পারবে না। আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াত, তোমাকে আমি একটা সময় দিয়েছি, এই হায়াত আর মউতের একদিন সাক্ষাৎ হয়ে যাবে। যেদিন হায়াতের সঙ্গে মউতের সাক্ষাৎ হবে, ওই দিন তুমি আর পৃথিবীতে থাকবে না, তুমি দুনিয়া থেকে বিদায় নেবে। এই যে তুমি দুনিয়াতে থাকলে যে হায়াতটা তুমি পেলে, এ বান্দা শোনো, এই হায়াতের জিন্দেগিতে তুমি কি করেছো না করেছো, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষের জীবনের মধ্যে এমন কোন কর্মসূচি নাই যেই কর্মসূচিটা আল্লাহ তাআলা রেকর্ড করে রাখেন নাই। আপনি কোথায় মিথ্যা কথা বলেছেন, কোথায় সত্য কথা বলেছেন, কোথায় মিথ্যা সাক্ষ্য দিয়েছেন, কোথায় আপনি কার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন, কোথায় সুদের টাকা লেনদেন করেছেন, কোথায় ঘুষের টাকা লেনদেন করেছেন, কোথায় আপনি অন্যায় করেছেন, কোথায় আপনি মানুষের হিংসা বিদ্বেষ করেছেন, সব কিছু আল্লাহ তাআলা রেকর্ড করে রেখেছেন। কথা বলেন ঠিক না বেঠিক?
ও বন্ধু, শুধু তাই নয়, কিয়ামতের মাঠে কঠিন মুসিবতের সময় প্রত্যেকটা মানুষ যখন হাজির হয়ে যাবে, প্রত্যেকটা মানুষ যখন দাঁড়িয়ে থাকবে, ওই মানুষগুলোকে একটা আমল নামা দেয়া হবে। আমল নামাটা দেওয়ার পরে বলা হবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও বান্দা, পড়ো পড়ো পড়ো, তুমি তোমার জিন্দেগিতে কি কি কাজ করেছ, তোমার আমলনামা তুমি নিজেই পড়ার জন্য যথেষ্ট। আমি আপনাদের কাছে বলতে চাই, যে লোকটা নিজেকে ইমানদার দাবি করে, যে লোকটা নিজেকে বলে যে আমি আল্লাহকে ভয় করি, এই লোকটা কি সুদ ঘুষ জেনা ব্যভিচার করতে পারে? মিথ্যা কথা বলতে পারে? এই লোকটা কি পিতামাতার সাথে বেয়াদবি করতে পারে? কিন্তু আমাদের সমাজ দেখুন কেমন হয়ে গেছে। ও বন্ধু, আমি আপনাদের দুটো পা ধরে বলছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি ছোট্ট মানুষ, কিন্তু আমি ক্লাস সিক্স থেকেই তাফসির মাহফিলে কথা বলি। আমার তাফসিরের বয়স প্রায় বিশ থেকে একুশ বছর। যত জায়গায় তাফসির মাহফিলে গিয়েছি, এইরকম বৃদ্ধ বাবাজিরা, এইরকম বৃদ্ধ বাবাজিরা এরা বলেছেন, হুজুর কি ওয়াজ করেন করেন, কিন্তু একটু পিতামাতার কথা বলবেন। কথা বলেন না কেন? আমার নীলফামারী সদরের জাদুরহাট নামে একটা জায়গা আছে, ওয়াজ করে মানে আমি মঞ্চ থেকে নেমেছি, একজন বক্তা, একজন বৃদ্ধ মানুষ, আমার বাবার চেয়েও তার বয়স বেশি হবে, উনি একটা পঞ্চাশ টাকার নোট আমাকে দিয়ে বলতেছেন বলতেছেন বাবা চা খান। আমি বললাম, এটা কিসের টাকা দিলেন? বলছে, বাবা তুই মোর মনের কথা বলছিস। কথা বলেন নেই? বলছে তুই মোর মনের কথা বলছিস। আমি বললাম যে বাবা কি মনের কথা বললাম? লোকটাকে আমি আড়ালে নিয়ে গেলাম, যেই জায়গায় বসতে দিয়েছে আবু সাইদের বাড়ি, মনে করে এরকম জায়গায় গেলাম। ওই জায়গায় যাওয়ার পরে বললাম, বাবাজি আমি কি এমনটা আপনার মনের কথা বলছি একটু বলবেন? উনি দু চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, বাবা গো, আমার একটাই মাত্র ছেলে, আমার দুইটা মেয়ে, মেয়ে দুইটার আমি বিয়ে দিয়েছি। ছেলেটা আমার অনেক বড় ইপিজেডের অফিসার। ভালো করে শোনেন, ইপিজেডের বড় অফিসাররা কিন্তু পঞ্চাশ হাজার টাকার উপরে বেতন পায়।
বলছে আমার ছেলে পিজের অফিসার, আমার বউ ভালো না, আমার ছেলে আমার খোঁজ খবর নেয় না, আমার ছেলে আমাকে একটা নাপা ট্যাবলেট পর্যন্ত কিনে দেয় না। বলছে হুজুর আপনি আজকে যে কথা বলছেন, ওই দিন আমার ওয়াজের সাবজেক্ট ছিল পিতামাতার মর্যাদা। ওই আলোচনা করতে যেয়ে ওই মুরব্বী আমাকে বললেন, তুমি যেই ওয়াজ করেছো আমি সন্তানকে অভিশাপ দেব না, সন্তানকে অভিশাপ দেব না, আমার সন্তানকে আল্লাহ তাআলা হেদায়েত দান করো। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। এরকম কুলাঙ্গার সন্তান তোমারে নাই, পিতামাতার খোঁজ খবর নেয় না, পিতামাতা কি খাইলো না খাইলো কোনো খোঁজ খবর নেয় না। আমি আপনাদের দুটো পা ধরে বলছি, এই যে পিতা, এই যে মাতা, এদের জীবনের যে কষ্ট, আপনি ইমানদার হন, আপনি আল্লাহ ভীরু হন, আপনি মুফতি হবেন, আপনি মুহাদ্দিস হবেন, আপনি হাজী হবেন, আপনি গাজী হবেন, আপনি মক্কা মদিনার ইমাম হবেন। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, এই মুরব্বী বাবাজিরা যদি উপ শব্দ করেন, আপনার জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? পিতা এবং মাতা, দুইটা মিনিট একটু শোনেন। পিতা এবং মাতার জীবনের দুইটা দিন অনেক কষ্টের দিন আছে। মায়ের সবচেয়ে বড় কষ্টের দিন হলো যেদিন আমাদেরকে জন্ম দিয়েছেন। কথা বলেন না কেন? আমার সময় কিন্তু শেষের দিকে। বাবার জীবনের সবচেয়ে বড় কষ্টের দিন হলো যেদিন যেই বাবার ঘরে মেয়ে আছে, ওই বাবা আমার কথাটা বুঝবে না, তাফসির থেকে বলছি। যেই দিন ওই মেয়েটাকে অন্য একটা ছেলের হাতে তুলে দেয়, বিয়ে দেয়, ওই দিন তার গোটা কলিজাটা ছিঁড়ে খান খান হয়ে যায়। কথা বলুন ঠিক না বেঠিক? আর আমাদের এলাকার যুবক বউকে যখন মারে, কি বলে? মারতে মারতে, আমার এলাকায় একটা আছে, মারতে মারতে বলে যে বাপ্পা আছে না নাই? খবরদার, বউকে মারা যাবে না। সম্মানিত ভাইরা, আমার ওই দিকে যেতে চাই না। জনম দুঃখনী মায়ের পেটে আমরা যেই দিন আসছি, জনম দুঃখিনী মা দশ মাস দশ দিন পেটে রেখেছেন, খাইতে পারেন নাই, ঘুমাতে পারেন নাই, ডান দিকে কাঁধ হয়েছে, আমরা এমন ঠেলা দিয়েছি বাম দিকে চলে গেছেন, বাম দিকে গেছি, রাতের বেলা ঘুম নাই। যেদিন আমরা দুনিয়াতে আসলাম তার আগ থেকেই পনেরো বিশ দিন আগ থেকে মা দুখুনি ঘুমাইতে পারেন না। জনম দুখুনি মা শুধু আল্লাহর কাছে দোয়া করে, রব্বে কারীম তুমি আমার জীবন নিলে নাও, কিন্তু আমার সন্তানকে তুমি দুনিয়ার মুখ দেখাও। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুগণ আমার, যেই দিন আপনার পিতা, যেই দিন আপনার মা আপনাকে দুনিয়াতে প্রসব করলো, দেখুন আমরা কিন্তু মায়ের পেটে হাজার হাজার লাথি দিয়েছি। কোন কোন বিজ্ঞানী বলেছেন পঞ্চাশ হাজারের মতো লাথি দিয়েছি। যেই দিন থেকে মায়ের পেটে এসেছি, কোন কোন চিকিৎসা বিজ্ঞানী বলেছেন পঁয়ত্রিশ হাজার বার লাথি দিয়েছি। সর্বশেষ পাঁচটা লাথি আমরা যেই দিন দেই, ভালো করে শুনবেন, কার কার মা নাই, কার কার বাবা নাই, একটু তারা ভালো করে শুনুন। আপনার মা বাবা কত কষ্ট আপনার জন্য করেছেন। আজকে মা বাবার জন্য দোয়া করতে জানি না, মা বাবার জন্য দোয়া করতে পারি না। আমরা সর্বশেষ মায়ের পেটে পাঁচটা লাথি দিয়েছি। ও বন্ধু, যেই দিন সর্বশেষ লাথি দেওয়া শুরু করেছি, জনম দুখুনি মায়ের ব্যথা শুরু হয়েছে। মা খাইতে পারেন নাই, মা ঘুমাইতে পারেন নাই। ওই জনম দুখুনি মাকে একটা লাথি দিয়েছি, মা অজ্ঞান হয়ে গেছে। এলাকার মানুষগুলো পানির ছিটা দিয়েছে, কেউ বা মুখে একটু লবণ দিয়েছে, কেউ বা চোখগুলো একটু নাড়া দিয়েছে। আবার মা একটু চেতন হয়েছেন। আবার যখন লাথি দিয়েছি, জনম দুখুনি মা আবার জ্ঞান হারিয়ে ফেলেছেন। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন, শেষের যে আমরা পাঁচটা লাথি মায়ের কলিজার মধ্যে দেই, এই লাথি দিয়ে মায়ের কলিজাটাকে আমরা ঝাঁঝারা করে ফেলি। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। এরপরে দেখুন প্রত্যেকটা লাথিতে মায়ের রক্তক্ষরণ হচ্ছে। জনম দুখুনি মা বারবার জ্ঞান হারিয়ে ফেলেন। আর এলাকার মুরব্বীরা মাকে জাগিয়ে তোলেন পানি ছিটা দিয়ে বা একটু মাথা নাড়া দিয়ে, হাত ধরে, কেউ বা ঘাড় ধরে বলে, একটু শুধু কষ্ট কর, আল্লাহ তোমাকে বেঁচে রাখবে। এইভাবে তিন নম্বর লাথি চলে গেল, চার নম্বর লাথি দেয়া হলো, পাঁচ নম্বর লাথি দেওয়া হলো। চিকিৎসা বিজ্ঞান বলেছেন, আপনার আমার মা আপনাকে আমাকে জন্ম দেওয়ার সময় দুই থেকে সোয়া দুই কেজি রক্ত জমিনের মধ্যে ঢেলে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? অনেক কষ্ট লাগে যখন শুনি আপনি মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছেন। যাদের মা অথবা বাবা, বাবা অথবা মা কবরে গেছে, তারা একটু হাত দুটো তোলেন তো, আল্লাহকে দেখান, বলেন আল্লাহ। আর একটু জোরে বলতে হবে আল্লাহ রব্বুল আলামিন। এই এতিমদের মা নাই, বাবা নাই, আল্লাহ যাদের মা দুনিয়ার বুকে নাই, বাবা দুনিয়ার বুকে নাই, তুমি তাদের মা বাবার কলিজা ঠান্ডা করে দাও। সকলে আমার সাথে পড়ুন, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, যাদের মা বাবা চলে গেছে তাদের জন্য একটা আমল বলছি, আর কোনোদিন দেখা হবে কিনা জানি না। কোন মাসআলা চলবে না, নো মাসলা মাসাইল। কে উপরে হাত বাঁধলো, কে নিচে হাত বাঁধলো, কে কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করলো, এখন মাসালা দেওয়ার সময় নয়। যাদের মা কবরে গেছে, বাবা কবরে গেছে, আমি তাদের দুটো পা ধরে বলবো, আব্বা জান, আমার প্রাণ প্রিয় ভাইয়েরা, সপ্তাহে একদিন হলেও, পনেরো দিন পর হলেও, মাসে একদিন হলেও মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে সূরা ফাতিহা আর ইখলাস পড়ে মা বাবার জন্য দোয়া করব। করা যাবে না? আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সময় কমের জন্য সংক্ষিপ্ত ভাবে বলছি। যাদের মা বাবা বেঁচে আছেন তাদেরও পা ধরে বলবো, পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। এই বাবার জীবনের কষ্টের দিন হলো কোন দিন, এটা বলতে চেয়েছিলাম। যেদিন দেখবেন বাড়িতে বিয়ে অনুষ্ঠানের আয়োজন হচ্ছে, চতুর্দিক দিয়ে মানুষ আনন্দ ফুর্তি করছে, কেউ বা ডিজে গান বাজাচ্ছে, গরু জবে করে, দলে দলে মানুষ খানাপিনা করছে, কিন্তু এই বট গাছগুলো ছেলে বা মেয়ের বিয়ের দিন খায় না। কথা বলেন না কেন? অন্য বাড়ি থেকে বিয়েরা আস, বন্ধুরা আসে, তারা বলে খান, বলছে খাবো না, পেটের মধ্যে কোনো ক্ষুধা নাই। মেয়েটার যখন বিয়ে হয়ে গেল, বিয়েটা যখন রেজিস্ট্রি হয়ে গেল, বিয়েটা যখন মোহর হয়ে গেল, বরযাত্রীর লোকজন সবাই খাইল। আপনারা আমার কথাটা ভালো করে খেয়াল করে দেখবেন, ওই কঠিন মুহূর্তে এই বট গাছগুলি যখন মেয়েটাকে অন্যের বাড়িতে পাঠাই দেয়, ওই মেয়েটাকে যখন অন্যের বাড়িতে পাঠাই দেবে, ওই কঠিন মুহূর্তে সবাই ছেলে আর মেয়েকে একখানে দাঁড় করে ফুল দিচ্ছে, টাকা দিচ্ছে, কিন্তু জনম দুঃখী আব্বাজান বাড়ির পাশে পুকুরেই বসে দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছে। কথা বলেন ঠিক না বেঠিক? এর নাম হচ্ছে বাবা। আমি আপনাদের সামনে অনুরোধ করে বলছি, দেখুন ওই বট গাছগুলো দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, আল্লাহর কাছে বলে, রব্বে কারীম, যেই মেয়েটাকে আমি এক বছর, দুই বছর, তিন বছর করে ষোলো বছর, সতেরো বছর পেরিয়ে আঠারো বছরে উপনীত করলাম, ও আল্লাহ, আজকে থেকে আর আমাকে কখনো বাবা ডাকবে না, আজকে থেকে আমার বাড়িতে আর খুঁজে পাওয়া যাবে না, অন্যের বাড়িতে যাবে। আমাকে যেভাবে আমার মেয়ে মহাব্বত করে, আল্লাহ ঠিক তেমন করে যেন আমার মেয়েটা অন্যের বাড়ির ওই মা বাবাকে খেদমত করে। কথা বলেন ঠিক যাবে ঠিক? আর আমাদের দেশের যুব যুবতী একটু বয়স হলেই মা বাবাকে আর নাড়ার টাইম নাই। এই যে মোবাইল, কথা বলে না কেন? মোবাইল আসিল কি মায়া লাগিল, ছেলে মেয়ে আর কথা শোনে না। কথা বলেন ঠিক যাবে ঠিক? আমার এলাকার কথা বলছি, ক্লাস সেভেনে পড়ে, বাবাও জানে না, মাও জানে না, একটা সিম কোথায় পেয়েছে, গোপনে গোপনে ছেলের সঙ্গে কথা বলে, এরপরে পালিয়ে গেছে। মা বাবা চতুর্দিকে খোঁজ খবর নাই নাই নাই। কিছুদিন পর পাওয়া গেল লালমনিরহাট, তারপরে পাওয়া গেল গাজীপুর, এরপরে কিছুদিন পর দেখা গেল যে ওটা জামাই না, ওটা গাঁজাখোর। আছে না নাই? যুবক যুবতীর মহিলাদের কিন্তু বুদ্ধি কম, এরা মানুষের বুদ্ধি দিয়ে চলে। মা বোনদেরকে বলবো খবরদার, এই অপরাধ করা যাবে না। কোন গাঁজাখোর মদখোর ফেসবুকে তোমার সাথে পরিচয় হবে, টুনটুনি বলবে, কলিজা বলবে, আখি বলবে, জান বলবে, এটা তোমাকে ভোগ করার জন্য বলবে, এটা বাটপারি, এটা চিটারি। কথা বলেন ঠিক না ঠিক?